আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের সেট এবং ফাংশনের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। অঙ্কটি বোর্ড প্রশ্ন, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের অঙ্ক, খুব খুব ইম্পর্টেন্ট, আমরা খেয়াল করব। তো তার আগে বলি, আমরা এখন যে বিষয়টা দেখব গ নম্বরের প্রশ্নের উত্তর দেখব। এখন গ নম্বর দেখব। এর আগে আমরা ক এবং খ আমরা দেখিয়েছি, সেটার আমাদের ভিডিও আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে Daily HOME's School, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো খুব সহজে। তো আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে লাইক দিয়ে বা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, যেন আমাদের এই যে ভিডিওগুলো খুব সহজে তোমাদের কাছে পৌঁছাতে পারে। এখন আমরা একটু অঙ্কে আসি। অঙ্কে বলা হচ্ছে, যেহেতু গ নম্বর প্রশ্ন, এই জন্য উদ্দীপককে গ থেকে গ দিকে মানে শেষের দিকে উদ্দীপকগুলো আমাদের কাজে লাগে। F of one by x square plus one divided by f of one by x square minus two এর মান নির্ণয় করো। সেই ক্ষেত্রে আমাদের উদ্দীপকে এই অংশটা দেওয়া আছে, এই অংশটায় আমাদের দেওয়া আছে। এখান থেকে আমরা এই উদ্দীপকের সাহায্যে এই গ এর আমরা ক্যালকুলেশনটা করব। সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, এখানে f of x is equal to এই মানটা দেওয়া আছে। আমরা x এর জায়গায় ওয়ান বাই এক্স স্কয়ার দিয়ে আমরা একটা রেজাল্ট পাবো, সেইটার সাথে ওয়ান প্লাস মানে সেটার সাথে আমরা ওয়ান প্লাস করব, আবার ওয়ান মাইনাস করে যেভাবে আসে ফর্মুলা, এই ক্যালকুলেশন করলে আমরা মানটা পেয়ে যাব। পদ্ধতি সহজ, বাট অঙ্কটা ফিগারটা দেখে মনে হচ্ছে একটু বড় হবে। তো আমরা এখন একটু আসি, এফ অফ এক্স দেওয়া আছে, এখন আমি ওখান থেকে ওয়ান বাই এক্স স্কয়ারের মানটা বের করে নেব। অর্থাৎ যত এক্স আছে এক্স এর জায়গায় বসে যাবে one by x square, three into one by x square plus one divided by three into one by x square. X এর জায়গায় কিন্তু এক্স এর মান বসবে মাইনাস ওয়ান। আমি কিন্তু এই জায়গায় বসাচ্ছি, এই যে এই জায়গায় মানটা বসাচ্ছি। এখন আমরা একটু খেয়াল করব, এই জায়গাটা ক্যালকুলেশন করব। তাহলে three by three by x square plus one divided by three by x square minus one. আমি যদি ক্যালকুলেশন করি এখানে এক্স স্কোয়ার, তাহলে থ্রি প্লাস এক্স স্কোয়ার এটা আসে, আর নিচেও যদি আমি ক্যালকুলেশন করি same three minus x square আসে, প্লাস আর এখানে যে এটা। এখন আমি যদি এটা কাটাকাটি করি, x plus x square by x square, উল্টায় দিলাম নিচেরটা, x square by three minus x square. এখন এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটা যায়, এটা কাটা গেলে আমাদের যেটা থাকে three plus x square divided by three minus x square. এই যে আমাদের কাঙ্ক্ষিত এই যে রেজাল্ট, এটা আমরা পেলাম যে three plus x square divided by three minus x square. এখন এই যে উপরের দুইটার ক্ষেত্রে কিন্তু আমার এই অংশটা বের হয়ে গেল। এখন যদি আমি আমি যদি এখন এইখানে বসাই এই মানটা, তাহলে কি আসে one by x square plus one divided by one by x square minus two. এখন আমি ওইখানে বসাবো কোন কি বসাবো, এই যে f of one by x square is equal to এটা বসাবো, তার মানে three plus x square divided by three minus x square plus one. এইখানে ক্যালকুলেশন করে যেটা আমার আবারও বসবে three x square divided by three minus x square minus two. এখন আমার এটা ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন আমরা যেহেতু করব সেক্ষেত্রে আমরা এখানে নিচে আর একটু আসি, ওই সাইডে পরেই করব। তাহলে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, এটা করলাম হচ্ছে three plus x square plus three minus x square, আর নিচে সেম আসবে three minus x square, three minus x square যদি করি, আমি এই যে এই অংশটা করব, সেক্ষেত্রে আমাদের আসবে three plus x square two দিয়ে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, আর নিচে কি হয় দেখি, নিচে হচ্ছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার তো আছে। এখন এইখানে কাটাকাটি করা যায় কিনা, এইখানে হচ্ছে three plus x square minus তিন দুগুণি ছয় মাইনাস মাইনাসে plus x x plus two x square, two x square. এখন আমরা দেখি এইখানে কিছু কাটাকাটি করার আগে ক্যালকুলেশনটা আরেকটু করে নিতে হবে। থ্রি মাইনাস এক্স স্কোয়ার আর এটা সিক্স, তাহলে এখানে থ্রি থ্রি এখানে কাটাকাটি করলে হচ্ছে উপরে আসে কত, উপরে আসে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার মাইনাস আসে কত, মাইনাস আসে three divided by three minus x. এখন আমরা এটা একটু উল্টায় দেই যে three three minus x square আমরা যদি উল্টায় দিই three minus x square divided by three x square minus three. যদি আমার এই অংশটা কাটা যায়, এই যে এটা এবং এটা কাটা গেল, কাটা যে থাকে শুধু সিক্স বাই Three x square minus three. এখন এই যে সিক্স বাই আমি যদি থ্রি কমন নিই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখন এইখানে আমরা একটা ক্যালকুলেশন করতে পারি। ক্যালকুলেশন হচ্ছে এই যে থ্রি থ্রি কাটা গেল, থ্রি সিক্স কাটা গেল, তাহলে উপরে শুধুমাত্র থ্রি আছে, নিচে x square minus one, x square minus one. তাহলে সরি আমার এখানে তিন দুখনি ছয় কাটা যাবে, তিন দুখনি ছয়, এই যে তিন দুখনি ছয় কাটা গেল, তাহলে এখানে আমি ছয় আর তিন কাটাকাটি করলে টু, তাহলে two by two by x square minus one, two by x square minus one. এটি হচ্ছে আমাদের উত্তর যে two by x square minus one. উত্তরটা হলো কত? Two by x square minus one. এই ক্যালকুলেশনটা আমরা পেলাম এই যে এটা। তাহলে এই যে অঙ্ক গ নম্বরে, গ নম্বরের প্রশ্নের উত্তর আমরা খুব সহজে সমাধান করে দিলাম। তো এই ধরনের বেশ যাবতীয় অঙ্ক আমাদের বারবার প্র্যাকটিস করতে হবে। এই টাইপের অঙ্কগুলো খুব খুব আসে পরীক্ষায়, যেমন এই মান নির্ণয় আর এই যে ক সরি এই যে খ এবং গ। এখন যেটা করলাম গ, আর এর আগের ভিডিওতে আমাদের খ দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট এই টাইপের অঙ্ক। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের যদি এই ধরনের কোনো তোমাদের প্রশ্ন থাকে তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো, আমরা সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।